আসসালামু আলাইকুম সবাইকে। লাইভ শুরু করলাম আজকে একতা অটো কার সেন্টার থেকে, সাথে আছে ইসরাফিল সাহেব। কেমন আছেন আজকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো লাইভে আজকে স্পেশালি অনেকগুলো গাড়ি দেখাবো কম দামের। আর কম দামের মিনস হচ্ছে ম্যাক্সিমামে ইসরাফিল ভাই মানুষ গাড়ি চায় হচ্ছে 4 লাখ, 5 লাখ, 7 লাখ, 10 লাখ এর মধ্যে আসলে ম্যাক্সিমাম বাজেট থাকে মানুষের। কারণ এই
আমার কাছে আজকে কমের ভিতরে থাকবে হচ্ছে 7 লাখ টাকা বাজেটের গাড়ি।
7 লাখের আছে।
7 লাখের।
আর সর্বোচ্চ আজকে কত আছে?
সর্বোচ্চ আমার কাছে আছে 30-এর উপরে।
30-এর উপরে।
হ্যাঁ,
তাহলে আমরা প্রথমে আজকে হুন্ডা কি সিএইচআর
হুন্ডা সিআরভি।
সিআরবি থেকে শুরু করি।
জি,
আর পাশাপাশি একটু দেখাই দেয় এক নজরে যে গাড়িগুলো আছে, এই হচ্ছে গাড়িগুলো যেগুলো আছে, এই হচ্ছে গাড়িগুলো বাহিরের। এখানে কেয়ার 42 নাকি এটা কেয়ার 42 আছে।
এটা কেয়ার 42, তারপরে এক্স নোয়া, ক্লুজার, নিশান এক্সট্রাইল, এক্সিও, প্রোবক্স, তারপরে এক্স করোলা, এটা সিআরভি, করোনা প্রিমিয়াম, সমস্ত আইটেমের গাড়ি আছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা সিআরবিটা থেকে শুরু করি আজকে।
হ্যাঁ,
তো দেখা যাক, আশা করি লাইভে সবাই থাকবেন। আর লাইভের প্রথমে সিআরবি গাড়িটা প্রথমে দেখা যাচ্ছে টায়ারগুলো মার্শাল্লাহ একেবারে নিউ কন্ডিশন আছে, নিউ কন্ডিশন।
একদম নতুন,
লক খোলা আছে নাকি একটু দেখি, ভেতরটা দেখি।
লক খোলা।
ভেতরটা তো মার্শাল্লাহ ভালো আছে, ব্ল্যাক কালার, ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক আর আউটলুকিং হচ্ছে সিলভার। সো ফ্রেশ কন্ডিশনে আছে, সানরুফ আছে। আচ্ছা, সানরুফ তেলের গাড়ি নাকি এটা?
এটা তেলের গাড়ি, সানরুফ, তারপরে দেখাইলে সিটগুলো হবে পাওয়ারে, এটা push start, leather seat, গাড়ি অনেক ফ্রেশ, প্রত্যেকটা লাইট গ্লাস যা আছে গাড়িতে, হ্যাঁ এখনো অরিজিনাল আছে।
হুম হুম push start, প্রজেকশন হেডলাইট আর অরিজিনাল আছে না?
হ্যাঁ, আমরা যে দেখাই, দেখেন যে ভেতরটা হচ্ছে পুশ স্টার্ট, এই যে সিটগুলো লেদার সিট, এরপরে দেখেন এই যে পাওয়ার সিট,
আর ভিতর থেকে একটু দেখা দেন। জি, লেদার ভার্সন। আচ্ছা, seat power, leather seat, black interior.
হ্যাঁ Sunroof, এটা হচ্ছে সব থেকে আপগ্রেড।
আচ্ছা, সিআরবির মধ্যে আপগ্রেড।
হ্যাঁ, সিআরবির ভিতরে সব থেকে আপগ্রেড।
আর তেলের গাড়ি তো অবশ্যই।
তেলের গাড়ি অবশ্যই।
হুম
এটার মডেল হবে 2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, পেপারস একদম ফুল আপডেট, একদম ফুল আপগ্রেড, 2 বছর 1 বছর একদম কমপ্লিট।
হুম ফুল আপডেট পেপার। আচ্ছা, ফুল আপডেট পাবেন পেপার। আর আমরা একতা অটো কার সেন্টারে আছি এই মুহূর্তে। একতা অটো কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিএটের একদম অপোজিটে হচ্ছে একতা অটো কার সেন্টার। আর অটো 360-তে আপনারা একতা অটো কার সেন্টারে আছেন, অটো 360-র ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, ইভেন একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর প্রাইসটা যদি একটু বলেন গাড়িটা।
এটা আমাদের আস্কিং প্রাইস হবে 32 লাখ টাকা আস্কিং প্রাইস।
আস্কিং 32 আস্কিং, দামাদামির অপশন আছে। প্রথম গাড়িটার প্রাইস জানলাম, তারপরে আমরা দেখবো এক্স করোলা, যেটা হচ্ছে সবার জন্য জনপ্রিয় গাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে জি করলা, হ্যাঁ 2003-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন।
জি করোলা। আচ্ছা, জি,
এই গাড়িটা অনেক ফ্রেশ আছে।
biscuit and wooden interior,
হ্যাঁ হ্যাঁ, biscuit and wooden.
biscuit and wooden,
হ্যাঁ, 2003-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, একদম অল পাওয়ার, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
এই গাড়িটা আমাদের প্রাইস থাকবে হচ্ছে 11 লাখ টাকা, 11 লাখ টাকা asking price.
11 asking price, Asking 11, দামাদামির অপশন আছে। তারপরটা হচ্ছে প্রোবক্স।
হ্যাঁ,
আমরা প্রোবক্সটা দেখি, তারপরে আমরা আরো প্রোবক্স তো মোটামুটি দুইটা আছে,
প্রোবক্স আছে দুইটা পাশাপাশি, দুইটাই 1500 সিসি।
এর আগে তো তিনটা দেখছিলাম, একটা সোল আউট।
হ্যাঁ, সেল সোল্ড আউট হয়ে গেছে।
আর এটা কত মডেল?
এটা হচ্ছে 2008-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, একদম অল পাওয়ার, লুকিং গ্লাস সহ, চারটা ডোরি পাওয়ারে।
আর পাশেরটা? পাশেরটা?
এটা হচ্ছে 2003-এর মডেল, 12 রেজিস্ট্রেশন, এটাও 1500 সিসি, এটা ফুল পাওয়ার একদম।
আচ্ছা, এটা হচ্ছে ফুল পাওয়ার। আচ্ছা, চারটে ডোরেই পাওয়ার। আর কোনটার প্রাইস কেমন হবে? সিএনজি এলপিজি করা আছে কিনা?
এটাও সিএনজি করা, এটাও সিএনজি করা।
দুটাই সিএনজি।
এটা 100 সিলিন্ডার, এটা হচ্ছে 60 সিলিন্ডার।
আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস হবে আজকের জন্য 9,20,000 টাকা।
আর পাশেরটা
পাশেরটা হবে 7,50,000।
7,50,000, 9,20,000, দুটাই আস্কিং প্রাইস।
হ্যাঁ, 9,20,000, দুইটাই আস্কিং প্রাইস, দুইটাই অরিজিনাল 1500 সিসি।
কিন্তু দুইটা গাড়ির দুইটাই 1500, দুইটা টায়ারই একদম নিউ কন্ডিশনে আছে।
হ্যাঁ, একদম ফ্রেশ।
সো যাই হোক, যারা প্রোবক্স কিনতে চাচ্ছেন ভিজিট করে যাবেন একতা অটো কার সেন্টার। নেক্সট আরেকটা দেখবো করোনা প্রিমিও, তারপরে এক্স করোলা, তারপরে আছে ফিল্ডার, ফিল্ডার না
এটা হচ্ছে এক্সিও নিউ শেপটা।
এক্সিও, ব্ল্যাক এক্সিও। ওকে, একটু যদি বলেন এই দুইটার বিষয়।
এটা হচ্ছে করোনা প্রিমিয়াম 2001-এর মডেল, একদম লাস্ট মডেলের গাড়ি, 2001-এর, 2004-এর রেজিস্ট্রেশন, 17 সিটার, একবার ফুল।
কালারটা একটু আনকমন, পার্ল।
হ্যাঁ, এটা হচ্ছে পাল কালার। হ্যাঁ, অনেক ফ্রেশ গাড়ি এবং করোনা প্রিমিয়ামের লাস্ট মডেল।
হ্যাঁ,
এই গাড়িটা আমাদের আজকের জন্য দাম হবে একদম 7 লাখ, ফিক্সড 7 লাখ টাকা।
7 ফিক্স, ফিক্স প্রাইস 7 লাখ। তারপরে আর একটা আছে এক্স করোলা নিউ শেপেরটা,
হ্যাঁ, এক্স করোলা নিউ শেপের, যেটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় গাড়ি, যেটা সবাই চায়, সবার কাছে পরিচিত গাড়ি যেটা।
এটার ভেতরটা একটু দেখাই দিই। এটার ভেতরটা মাশাআল্লাহ খুব সুন্দর, একদম
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট কালার, ভিতরটা biscuit colour and হ্যাঁ অ্যান্ড উডেন,
pearl colour, biscuit, sorry biscuit colour, wooden and biscuit, খুব সুন্দর।
অনেক ফ্রেশ গাড়ি। হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি,
আমাদের লাইভে অনেকে জয়েন করেছে মাশাআল্লাহ। আর পাশাপাশি খুব ভালো লাগছে গাড়িটা, খুবই সুন্দর। আর হচ্ছে অনেকে লাইভে জয়েন করেছে। তারপর হচ্ছে এস আমান, আসসালামু আলাইকুম ভাই, আমি মালদ্বীপ থেকে আপনার লাইভ দেখছি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। মালদ্বীপ থেকে দেখছে, আমার মেয়ে জয়েন করেছে, thank you মা তোমাকে। আর পাশাপাশি এই গাড়িটা হচ্ছে
এক্স করোলা।
এক্স করোলা। এক্স করোলার কেমন দেবেন প্রাইস? এটা
এটা হচ্ছে 2004-এর মডেল, 2010-এর registration, new shape.
New shape, টায়ারগুলো নতুন আছে, সিএনজি করা আছে, সিএনজি করা আছে, 13,30,000 আস্কিং, দামাদামির অপশন আছে।
এটা আমাদের আস্কিং প্রাইস হবে 13,30,000 টাকা, চেঞ্জ করা আছে। হ্যাঁ, আস্কিং, দামাদামির অপশন আছে।
আমরা ব্ল্যাক কালারের এক্সিও গাড়িটা দেখি, যে গাড়িটার কথা আসলে না বললে নয়, এত সুন্দর একটা গাড়ি, আউটলুকিং, ইন্টেরিয়রটা ব্ল্যাক, ব্ল্যাক টু ব্ল্যাক।
হ্যাঁ, এই গাড়িটা মাত্র আমরা আনছি গতকালকে, আজকে মাত্র এই যে ওয়াশ পলিশ করে রেডি করলাম।
আর জি আচ্ছা, গতকাল গাড়িটা আনা হয়েছে।
অরিজিনাল কালারের গাড়ি, সবই অরিজিনাল আছে, গাড়িটা একদম গুড কন্ডিশনে আছে।
জি, দেখেই মনে হচ্ছে নিউ শেপের।
হ্যাঁ, নিউ শেপের গাড়ি, এটা অরিজিনাল তেলের গাড়ি।
সিএনজি বা এলপিজি করা আছে নাকি? অরিজিনাল তেলের গাড়ি, নন হাইব্রিড।
হ্যাঁ, একদম পার্সোনাল ব্যবহার হচ্ছে, নন হাইব্রিড তেলের গাড়ি।
আচ্ছা
এটা হচ্ছে 2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, এক্সিও নিউ শেপটা।
জি, প্রাইসটা কেমন দেবেন এটা?
এটা আমাদের আস্কিং প্রাইস হবে 17,50,000, 50।
17.50, 17.50 দামাদামির অপশন আছে, আস্কিং প্রাইস।
হ্যাঁ,
আমরা আছি একতা অটো কার সেন্টারে। একতা অটো কার সেন্টারের ভিতরে গাড়িগুলো দেখবো, তারপরে বাইরে আরো কিছু গাড়ি আছে যে গাড়িগুলোর কথা না বলে না, এগুলো আমরা একটু পরে আসতেছি। এখানে নিশান এক্সট্রেইল আছে, ক্লুজার আছে, নোয়া আছে, কেয়ার 42 আছে। সো এগুলো আমরা একটু পরে আসতেছি, আমরা ভিতর থেকে ঘুরে আসি। ভিতর থেকে ঘুরে আসবো, তার আগে সামনে যে দুটো আছে, এলিয়ন একটা আর একটা হচ্ছে ফিল্ডার।
ফিল্ডার।
কোনটার মডেল কত, কোনটার রেজিস্ট্রেশন কত, একটু যদি ডিটেলস বলেন।
এটা হচ্ছে 2013 মডেল এলিয়ন, 2018-তে রেজিস্ট্রেশন। এলিয়নের ভিতরে সব থেকে আপগ্রেড।
কালারটাও তো অসাধারণ, একটা অস্থির কালার।
হ্যাঁ, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ভিতরটা হচ্ছে বিস্কিট কালার এবং পুশ স্টার্ট।
জি, এটা হচ্ছে রেড ওয়াইনের মধ্যে Glossy, glossy red wine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং চাকাগুলো যদি দেখেন একদম নতুন বললেই চলে, একদম নতুন চাকাগুলো।
আচ্ছা, নতুন। হ্যাঁ, আপনাদের শোরুমের ম্যাক্সিমাম গাড়ির চাকার টায়ার গুলো হচ্ছে একদম মোটামুটি ভালো কন্ডিশনে।
হ্যাঁ হ্যাঁ,
আর ইন্টারিয়রটা ভিতরটা একটু দেখা দিই।
এটার ভিতরটা যদি একটু দেখায় আপনারা দেখলে বুঝতে পারবেন যে ভিতরটা কেমন আছে।
ভিতরটা হচ্ছে উডেন এন্ড বিস্কিট, মাশাআল্লাহ সুন্দর।
উডেন এন্ড বিস্কিট এবং পুশ স্টার্ট, অনেক ফ্রেশ, আর্টিফিশিয়ালি একটা সিট কভার আছে।
জি, সিট কভার আছে, সিট কভারটাও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আর সিএনজি বা এলপিজি করা আছে?
এটা হচ্ছে এলপিজি কনভার্সন, সিকুয়েন্সিয়াল এলপিজি।
এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
হ্যাঁ, এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হবে 25,20,000 টাকা।
আর 25-20 আস্কিং প্রাইস।
হ্যাঁ,
ঈদ অফার কি দিলেন আসলে?
ঈদ অফার আছে, আমাদের সুযোগ আছে, কাস্টমার আসলে ঈদের সময় আছে।
আছে, আচ্ছা আচ্ছা, ঈদ অফারও আছে। একতার কাছে ভিজিট করে যাবেন। আমরা ফিল্ডারটা নিয়ে একটু কথা বলি, গ্রে কালার, একটু যদি বলেন।
হ্যাঁ, আপনারা যারা ফিল্ডার গাড়ি খুঁজছেন, একতা অটো কার সেন্টারে আসলে সমস্ত মডেলের ফিল্ডার পাবেন।
আচ্ছা,
একদম 2004 মডেল থেকে শুরু করে 2016 মডেল পর্যন্ত আমার কাছে সমস্ত মডেলের ফিল্ডার আছে। যেমন এটা প্রথমে দেখাই জি ফিল্ডার, 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, গাড়িতে যা আছে সবই অরিজিনাল, এখনো কোনো কিছু চেঞ্জ হয় নাই।
আচ্ছা,
এটাও এলপিজি করা, সিকুয়েন্সিয়াল কনভার্সন।
প্রজেকশন হেডলাইট,
এটা আমাদের আজকে লাইভে প্রাইস, আমাদের আস্কিং প্রাইস হবে 1750।
1750।
হ্যাঁ,
আর পিছনটা একটু দেখা দিই আমরা, পিছনটা দেখা দিই, তারপর হচ্ছে ভিতরে গাড়িগুলো একটু দেখা দিই। পিছনটার মধ্যে আসলে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দেখানোর কিছুই নেই। আপনারা যারা ভিজিট করবেন, আসবেন, দেখলেই বুঝতে পারবেন যে গাড়িগুলোর কি কন্ডিশন। দুইটা গাড়ির কোনোটারই একদম কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
একদম যা আছে সব অরিজিনাল। দেখেন এটা 1750।
আর কত বলছিলেন প্রাইস এটা?
হ্যাঁ, Asking price,
1750 আস্কিং প্রাইস। তারপর হচ্ছে গ্লাস কিন্তু অরিজিনাল আছে।
সমস্ত গ্লাস লাইট অরিজিনাল।
আর ইন্টেরিয়র মাশাআল্লাহ এত সুন্দর ইন্টেরিয়র, এলপিজি করা আছে, এত সুন্দর বক্স করে দেওয়া আছে, মানে দেখলে বোঝা যাবে না,
হ্যাঁ, এলপিজি কনভার্সন করা এবং এলপিজিটা রিসেন্টলি করা, 24 সালের এলপিজি।
দেখে মনে হয় না যে এলপিজি করা আছে, খুব সুন্দর। তো যারা ফিল্ডার গাড়ি চাচ্ছেন, একটু দূরে ট্যুরে ট্যুরে যেতে চান, তারা আসলে এই ধরনের গাড়িগুলো খোঁজেন। আর পাশাপাশি এটারও আউটলুকিং মাশাআল্লাহ খুব সুন্দর। আর এবার আমাদের সামনে আর দুইটা গাড়ি আছে, একটা এক্সিও, একটা ফিল্ডার, একটা ব্ল্যাক একটা সিলভার। আমি একটু সামনের লুকটা যদি দেখাই, দুইটাই হচ্ছে প্রজেকশন হেডলাইট।
হ্যাঁ,
নিউ শেপের এক্সিও আর ব্ল্যাক কালারের ফিল্ডার।
ফিল্ডার, দুইটাই ফিল্ডার।
ও আচ্ছা, দুটোই ফিল্ডার। আচ্ছা আচ্ছা, 202।
হ্যাঁ, এটা হচ্ছে 202, সব থেকে আপগ্রেড।
আচ্ছা,
হ্যাঁ, ফিল্ডারের ভিতরে যেটা সব থেকে আপগ্রেড 202। হ্যাঁ, এবং এটা হচ্ছে 2016 মডেল ফিল্ডার।
202 ভার্সন আসলে 16।
হ্যাঁ, লেটেস্ট মডেল, দুইটাই তেলের গাড়ি, দুইটাই তেলের, সেলফ এলপিজি কোনো কিছু নেই, দুইটাই তেলের।
দুইটাই কি তেলের গাড়ি? দুইটাই তেলের। আচ্ছা, সিএনজি বা এলপিজি করা নেই একটা, কোনো কিছু করা নেই। একটু পিছনটা দেখাই দিই, তারপর আমরা প্রাইজে আসি। আর পাশাপাশি টায়ারের কথা আসলে বলার কিছু নেই, একতা অটো কার সেন্টারের প্রত্যেকটা গাড়ির টায়ার একদম ফ্রেশ কন্ডিশনে। এই হচ্ছে পিছনের লুক। নিউ শেপের গাড়ি যেহেতু, তো সেখানে আসলে মনে হয় না যে কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো দাগ কোনো কিছু আছে।
প্রত্যেকটা গ্লাস লাইট যা দেখবেন সবই অরিজিনাল আছে এখনো।
প্রাইজের ক্ষেত্রে কোনটা কেমন হবে?
এটা হচ্ছে 202, 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিং প্রাইস হবে 18.50।
আর পাশেরটা
পাশে যেটা আছে এটা হচ্ছে 2016 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, নিউ শেপের ফিল্ডার। এটা আমাদের আস্কিং প্রাইস হবে 19,80,000 টাকা।
19.80,
হ্যাঁ, আজকের লাইভে এটা একদমই দিয়ে দেবো 19.50, 19.50 একদমই।
19.50। আচ্ছা, 19.50 আজকের লাইভের জন্য। আর এরপরে দুইটা গাড়ি আছে আমাদের সামনে, একটা হচ্ছে
হ্যাঁ, রোমিয়ন জিটা,
রোমিয়ন জি গ্রেড, আর একটা হচ্ছে এক্সিও নাকি ফিল্ডার, এটাও ফিল্ডার।
এটা ফিল্ডার, এটাও ফিল্ডার।
মাশাআল্লাহ, ফিল্ডারের হাট কিন্তু আজকে একতা সেন্টারে। তো 10-এর মডেল।
এটা হচ্ছে 10-এর ফিল্ডার, 16-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটাও অনেক ফ্রেশ গাড়ি, কাগজ একদম ফুল, 1 বছর 2 বছর একদম কমপ্লিট।
যারা ফিল্ডার গাড়ি কিনতে চান একতার কাছে আগে ভিজিট করবেন, অন্য জায়গায় আগে ভিজিট করবেন, তারপরে একতার কাছে আসবেন, তাহলে দাম, গাড়ির কন্ডিশন সবকিছু আশা করি মোটামুটি বুঝে যাবেন খুব ইজিলি। তো সেক্ষেত্রে কত মডেল, কত রেজিস্ট্রেশন, কেমন প্রাইস দেবেন?
এটা হচ্ছে 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এটা আমাদের আজকের লাইভে প্রাইস থাকবে 15,20,000 টাকা, 15 লক্ষ 20 Asking price.
কেমন প্রাইস দেবেন? 15 লক্ষ 20 asking price. Rumion Toyota ব্র্যান্ডের একেবারে ডিফারেন্ট একটা গাড়ি, কালারটাও অসাধারণ একটা কালার, লাইট গুলো হচ্ছে প্রজেকশন।
হ্যাঁ,
স্পেসের কথা যদি বলি, মোটামুটি জিপের ফিল পাওয়া যাবে এই গাড়িটাতে। একটা জিপ গাড়িতে যে ফিলটা পাওয়া যাবে মাশাআল্লাহ এটাতে হচ্ছে 5 সিটের গাড়ি। আর পেপারসে কি 5 সিট আছে না 4 সিটের আছে?
5 সিটের, হ্যাঁ, পেপারস 5 সিট।
5 সিট, পেপারসও 5 সিট, পেপারসও 5 সিট। ড্যাশবোর্ডের লুক অসাধারণ। আর পাশাপাশি হচ্ছে
এটার ভিতরটা অনেক স্পেস,
অনেক স্পেস, হ্যাঁ ভিতরটা অনেক স্পেস। তো যাই হোক, আমরা একতার কাছে থেকে গাড়িগুলো দেখছি।
এবং এটা হচ্ছে পুশ স্টার্টের রোমিয়ন জি গ্রেড যেটা, সেটা
পুশ স্টার্ট, আচ্ছা হ্যাঁ পুশ স্টার্ট। আর পিছনে স্পেসও কিন্তু অনেক স্পেস, অনেক স্পেস পিছনে
অনেক স্পেস। এই দেখেন পিছনে অনেক স্পেস,
মাশাআল্লাহ, যথেষ্ট স্পেস পিছনে, যথেষ্ট স্পেস। তো সবকিছু মিলিয়ে আমরা গাড়িটা আপনারা পাবেন একতা অটো কার সেন্টারে অনলি ওয়ান পিস। এটা কিন্তু সব জায়গায় পাবেন না, চাইলেও পাওয়া যাবে না। আর এটা হচ্ছে স্পেশাল যে বিষয়টা, সেটা হচ্ছে 1500 সিসি।
1500 সিসি।
1500 সিসি কিন্তু খুবই কম পাওয়া যাবে এই গাড়ির তুলনামূলক। 2000 সিসি 1800 হওয়ার কথা, বাট 1500 সিসি।
হ্যাঁ হ্যাঁ, ওই তুলনায় এটা 1500 সিসি, আয়কর কম।
জি
এটা 2013 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এবার প্রাইসটা যদি একটু বলেন।
এইটা আমাদের প্রাইস হবে 19.50 আজকে।
আস্কিং 1950। আরেকটা আমরা গাড়ি দেখবো, সেটা হচ্ছে Axio Fielder, sorry ফিল্ডার, এক্স ফিল্ডার, মানে নিউ শেপের এক্স ফিল্ডার।
Fielder, হ্যাঁ, এটা হচ্ছে এক্স ফিল্ডার। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই বললাম যে একতাতে আসলে সমস্ত মডেলের ফিল্ডার পাবেন,
আর এটার ভেতরটা একটু দেখাই দিই, ভেতরটা একটু দেখাই দিই গাড়িটার। এটার ভেতরটাও কিন্তু অসাধারণ, উডেন বিস্কিট, উডেন বিস্কিট এগুলো কিন্তু একটু দাম বেশি হয় তুলনামূলক। তো এটা হচ্ছে উডেন বিস্কিট, দামটা বেশি হবে কিনা জানি না, সেটা আপনারা দেখে নেবেন, কথা বলে নেবেন। তো এই হচ্ছে গাড়িটার লুক, খুবই সুন্দর ইন্টেরিয়র। আর ইঞ্জিন সাসপেনশনের কন্ডিশন কি?
সবই ফ্রেশ আছে, সবই ফ্রেশ।
ফ্রেশ আছে, সিএনজি বা এলপিজি করা আছে?
এটা চেঞ্জ করা, 60 সিলিন্ডার চেঞ্জ করা।
হ্যাঁ,
এটা হচ্ছে 2004-এর নিউ শেপ, 9 রেজিস্ট্রেশন।
চারের নিচে।
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 12,70,000 টাকা, 1270, সিএনজি করা।
1270। সিএনজি, সিএনজি করা আছে, 12,70,000। এখানে আছে
পাশাপাশি আমাদের আর একটা ফিল্ডার, যেটা নিউ শেপের ফিল্ডার হচ্ছে 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, এটা হবে সিলভার কালার।
হ্যারিয়ারটাকে বিক্রি করবেন না রেখে দেবেন?
এটা আমাদের পার্সোনাল।
পার্সোনাল।
হ্যাঁ,
আচ্ছা, এই জন্য তো ভিতরে রাখছেন একদম। আর এই হচ্ছে সিলভার কালারের গাড়িটা, হ্যাঁ, জি এডিশন।
সিলভার কালার গাড়িটা অনেক ফ্রেশ, এটা কিন্তু জি এডিশন প্যাকেজ। হ্যাঁ,
ইন্টারিয়রটা হচ্ছে ব্ল্যাক আর মার্বেল টাইপের উডেন আর কি, ব্ল্যাক মার্বেল উডেন।
উইডেন,
তো যে উডেনটা আসলে টাচ এসি না, টাচ এসি, মনিটরটা ভাঙ্গা, এটা কি চেঞ্জ করে দেবেন না এইভাবে থাকবে?
এসিটা টাচ। হ্যাঁ, কাস্টমার চাইলে দিব।
চাইলে চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ
তো একটা গাড়ি কেনার পরে তো সবাই চায় একটু টিপটপ থাকবে, তো সেক্ষেত্রে ভাঙা থাকলে অবশ্যই চেঞ্জ করে দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা হচ্ছে সিলভার কালার, বাম্পারও ইনস্টল করা আছে এটা।
সিলভার কালার 2000, হ্যাঁ হ্যাঁ, বাম্পার, সিট কভার সবই আছে।
হ্যাঁ, আচ্ছা,
2006-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এইটা আমাদের আস্কিং প্রাইস হবে 13,20,000 টাকা, 13.20।
6 10 13 20। এখানে আমরা দুইটা গাড়ি দেখি, একটা হচ্ছে নিশান এক্সট্রাইল পাল কালার, আর একটা হচ্ছে নোয়া। নোয়া এবং নিশান এক্সট্রাইলটা হচ্ছে সিলভার, সরি পাল, পাল কালার, খুব সুন্দর একটা কালার, hard top,
পাল কালার, এটা 2011 model, interior black, push start, push start, সিটগুলো হচ্ছে লেদার সিট।
interior black, push start,
2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল।
15 সিরিয়াল,
হ্যাঁ, এইটা আমাদের আজকে লাইভের প্রাইস থাকবে হচ্ছে 19,50,000 টাকা, 19.50 আস্কিং।
1950। আস্কিং আস্কিং 1950। একতা অটো কার সেন্টারের লাইভে আছি।
হ্যাঁ,
সো একতা অটো কার সেন্টার লাইভটা যদি ভালো লাগে, যারা ফেসবুক থেকে আসেন একটু শেয়ার করে দিবেন, আর ইউটিউব থেকে যারা আছেন একটা লাইক দেবেন, একটু কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন।
এরপরও যারা আসবেন ঈদের আগে, ঈদের জন্য ছাড় আছে, স্পেশালি ছাড় আছে।
এদের জন্য স্পেশাল ডিসকাউন্ট মাশাআল্লাহ। দেখা যাক কি ছাড় থাকে ঈদের আগে। আর যারা গাড়ি কিনবেন একটু কমেন্ট করে জানাবেন, তাহলে খুশি হব। আর তার সামনেটা হচ্ছে নোয়া এসআই, মারাত্মক একটা কালার, মানে
নোয়া এসআই, এটা হচ্ছে 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
দূরের থেকে দেখলে মনে হয় ব্ল্যাক কালার, তো কাছে আসলে বোঝা যাবে যে আসলে এটা কি কালার।
হ্যাঁ, এটা হচ্ছে উইন্ডেড কালার।
হ্যাঁ, খুব সুন্দর একটা কালার, ক্যামেরায় মনে হয় ব্ল্যাকই আসতেছে নাকি জানি না। তো projection headlight,
এই গাড়িটা অনেক ফ্রেশ, আপনারা দেখেন এই যে এটা হচ্ছে ডাবল ডোর পাওয়ারে।
double door power, ডাবল ডোর পাওয়ার, সিএনজি বা এলপিজি করা আছে কোনো?
হ্যাঁ, পিছনে দুইটা ডোরি পারে এবং ক্যাপ্টেন সিট। এটা এলপিজি কনভার্সন।
এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
হ্যাঁ,
Black interior, push start, tiptop, একদম ফার্স্ট ক্লাস কন্ডিশন।
push start.
আর প্রাইসের ক্ষেত্রে কেমন দেওয়া যাবে গাড়িটা?
এই আমাদের আস্কিং প্রাইস হবে 2350।
2350 আস্কিং, 2350, দামাদামির অপশন আছে।
হ্যাঁ,
একতা অটো কার থেকে গাড়িগুলো দেখছি। এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে SN blue, Hyundai SN blue. Hyundai SN blue গাড়িটা, এটাতে সানরুফ আছে, সানরুফ আছে এটাতে। প্রথমে একটু ভেতরটা দেখা দিই, অসাধারণ ইন্টেরিয়র। পাশাপাশি এই ছোট গাড়িতে সানরুফ কিন্তু খুবই কম রিয়ার, এই ছোট গাড়িতে সানরুফ পাওয়া যায় না। তো হুন্ডাই ব্র্যান্ডের স্পেশালি এই গাড়িটাতে সানরুফ দিয়ে দিছে। তো সানরুফ সহ কালারটা হচ্ছে Grey colour, like কিছুটা স্কাই ব্লু একটা ভাব আছে।
grey colour. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন একতা অটো কার সেন্টার পাবেন হুন্ডাই ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ গাড়ি। এগুলো ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে, তো এটা ব্র্যান্ড নিউ এসেছিল। কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা হচ্ছে 17 মডেল, 17 রেজিস্ট্রেশন।
17 17।
হ্যাঁ, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন। এটা আমাদের প্রাইসে থাকবে 17 লাখ টাকা।
আচ্ছা, 17 লাখ
হ্যাঁ, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, প্রাইস হবে 17 লাখ টাকা asking price.
asking, asking Asking price. পাশাপাশি কন্ডিশন তো ঠিক আছে।
অনেক ফ্রেশ কন্ডিশন, যা আছে সবই অরিজিনাল আছে।
আচ্ছা, সো হুন্ডাই ব্র্যান্ডের গাড়িটা দেখলাম একতা অটো কার সেন্টার থেকে, প্রাইসও 17, মডেলও 17, রেজিস্ট্রেশনও 17।
পাশাপাশি
আর AutoS 360 থেকে লাইভে আছেন আপনারা। এবার দুইটা গাড়ির সামনে আছি, যে দুইটা আছে, একটা আছে জিপ
দুইটাই হচ্ছে জিপ গাড়ি, একটা হবে টয়োটা ব্র্যান্ডের, একটা হবে নিশান ব্র্যান্ডের,
নিশান ব্র্যান্ডের, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে Grey colour.
গ্রে কালার।
তো
এটা হবে টয়োটা ব্র্যান্ডের ক্লুজার, টয়োটা ক্লুজার যেটা আপনারা খুঁজছেন এটা দেখতে পারেন।
ক্লুজার, টয়োটা ক্লুজার।
এটা হচ্ছে 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, অনেক ফ্রেশ একটা গাড়ি।
জি,
টয়োটা ব্র্যান্ডের জিপ যারা খুঁজছেন নিতে পারেন, এটা অনেক ফ্রেশ গাড়ি।
একটু ময়লা আছে গাড়িটা, আদারওয়াইজ গাড়ি কিন্তু ফার্স্ট ক্লাস একটা গাড়ি, টায়ার গুলো নতুন আছে।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে 19 লাখ টাকা।
19। কত মডেল ছিল?
এটা 2005-এর মডেল, রেজিস্ট্রেশন 8-এ, 5-এর 8-এ রেজিস্ট্রেশন, 8-এ, 5-এর মডেল, 13 সিরিয়াল, তেলের গাড়ি,
রেজিস্ট্রেশন 5-এর 8। হ্যাঁ, তেলের গাড়ি, তেলের গাড়ি। কত বলছিলেন প্রাইস?
19 লাখ টাকা asking price.
19 asking, Asking 19। Nissan X-Trail, black colour, hard top,
hardtop না, এটা সানরুফ, অনেক বড় সানরুফ।
sunroof আছে। আচ্ছা আচ্ছা, ও প্যানারোমিক সানরুফ, প্যানারোমিক সানরুফ আছে।
হ্যাঁ হ্যাঁ, এই সানরুফ দিয়ে চারজন দাঁড়াইতে পারবেন।
হ্যাঁ, প্যানারোমিক সানরুফ আছে।
হ্যাঁ
সো সবকিছু মিলিয়ে গাড়িটা পাবেন হচ্ছে একতা অটো কার সেন্টারে। পাশাপাশি ব্ল্যাক কালার, ইন্টেরিয়র ব্ল্যাক। তো
হ্যাঁ, black and black, push start, সিটগুলো হবে লেদার সিট, তেলের গাড়ি।
তেলের গাড়ি, প্রাইস কেমন দেবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 20.50, 20.50।
20-50 আস্কিং, 20-50, দামাদামির অপশন আছে। একটু কম বাজেটের গাড়ি দেখাবো দুইটা, একটা নোয়া গাড়ি আর একটা KR 42, KR 42 DX version, original DX.
হ্যাঁ হ্যাঁ, Original dx.
আচ্ছা,
এটা হচ্ছে এক্স নোয়া 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
পাল ব্ল্যাক না গ্রে?
এটা হচ্ছে গ্রে ব্ল্যাক।
Grey black, ইন্টেরিয়র ফ্রেশ আছে,
হ্যাঁ, ইন্টেরিয়র অনেক ফ্রেশ। এই গাড়িটা পার্সোনাল ব্যবহার গাড়ি, এখনো পর্যন্ত তেলে।
তেলে আছে।
হ্যাঁ, এখনো পর্যন্ত অকটেন ড্রাইভ।
আচ্ছা, হ্যাঁ, আর অকটেন ড্রাইভার গাড়ি যেহেতু, তো অনেকেই অকটেন ড্রাইভার গাড়ি খোঁজেন। গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ ফ্রেশ আছে, ইঞ্জিন সাসপেনশন তো ভালো আছে না?
সবই অনেক ভালো।
কত মডেল বলছিলেন?
এটা 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
10-এর 15। কেমন দেবেন প্রাইস?
এটা আমাদের আস্কিং প্রাইস হবে 18,70,000 টাকা।
18,70,000।
18,70,000।
18,70 দামাদামির অপশন আছে। আর তার সামনে যেটা আছে KR42।
হ্যাঁ, যেটা বাংলাদেশের আরেকটা জনপ্রিয় গাড়ি।
হ্যাঁ জি, KR42 কিন্তু অনেকেই খোঁজেন ভাই, অনেক সময় পাওয়া যায় না এই গাড়িগুলো।
হ্যাঁ, অনেকে খুঁজছেন, সবসময় পাওয়া যায় না, অনেক ফ্রেশ একটা গাড়ি।
কেন পাওয়া যায় না? কারণ এগুলো হচ্ছে কম দামের গাড়ি, তো আসলে কম দামের গাড়িটাই সবাই পছন্দ করে, তো সেক্ষেত্রে খুব কম পাওয়া যায় এই গাড়িগুলো। যাদের কাছে থাকে তারা সহজে বিক্রি করে না।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে একতা অটো কার সেন্টার পাবেন আপনারা যারা KR42 চাচ্ছেন। আর কেমন দাম দেবেন, কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা হচ্ছে 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, KR42 1800 CC, অনেক ফ্রেশ একটা গাড়ি, কোথায় কোনো মায়ের কোথায় ইনজুরি নাই।
জি
এটা আজকের লাইভে আমাদের আস্কিং প্রাইস থাকবে 11,20,000 টাকা।
11,20,000।
হ্যাঁ,
কোথাও কোনো স্ক্র্যাচ নাই, আউটলুকিং, পাশাপাশি টায়ারও নতুন আছে, আর গাড়িটার কালার হচ্ছে সাদা কালার। তো সেক্ষেত্রে কত বলেন আস্কিং প্রাইস?
11,20,000 টাকা।
11,20,000।
হ্যাঁ,
11,20,000 আস্কিং প্রাইস। আর এই হচ্ছে মেন রোডটা, যে রোডটা হচ্ছে বিআরটি এর দিকে গেছে, এই রোডটা জাস্ট অপোজিটে হচ্ছে একতা অটো কার সেন্টার।
পাশাপাশি যদি কেউ প্রাডো খুঁজে থাকেন, আমাদের আর একটা প্রাডো হবে 2002-এর মডেল।
প্যারাডো আছে, 2002 এর প্যারাডো আছে। আর কোন গাড়ি দরকার একটু ফোন দিয়ে জেনে নেবেন। একতা অটো কার সেন্টারে ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, সো ফোন করে বিস্তারিত জেনে নেবেন। AutoS 360 থেকে ছিলাম এতক্ষণ একতা অটো কার সেন্টারে। AutoS 360 ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। আর সাথে ছিল আমাদের একতা অটো কার সেন্টার।